ব্যায়াম হবে সবসময়।
এই তো বাবা কি খাচ্ছে? বাবা কই? বাবা দাদা দাদা
এই যে সুজির রুটি, সস, আলু ভাজা, আম। দেখি সুজির রুটিটা কেমন হয়েছে। আমি ওরম খেয়ে আমি খেয়েছি, আমি একটা দেখাতে বলছি।
দাদা
খুবই নরম হয়েছে। ওটা খাবি আয়, ডোডো এনে সস দিয়ে তাড়াতাড়ি নে। কেমন বন্ধু সেখানে কাঁদছে খেতে খেতে। আমরা এখন খেতে বসেছি, আর এই যে ডোডো মশাই খাচ্ছে। এই যে সুজির পরোটা যদি দেখালাম না একটু আগে, এই যে এটাই খাবো এখন। আর এখানে আছে আম সস, যে যেটাতে খাবে, বুঝতে পেরেছো তো? চলো আমরা খাই, তোমরা ব্লগটা দেখতে থাকো। নারকোলটা মনে কোত্থেকে বাপিয়ে এনেছে। আর সেই দেখো সেখানে কালকের পাড়া গাছের কাঁঠালটা, ওটা তোমাদেরকে দশহরায় দেখাবো। খাবে তো গো, বসে বললে। নরম হয়েছে, বেশ ভালোই হয়েছে খেতে। হ্যাঁ না, এই যে দাঁড়াও, এখানে চিলি চিকেন হবে, তার জন্য কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা আছে, নুন, সামান্য হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে, উফ কি মশা কামড়ালো নাকি রে গালে। তো এইভাবে মাখিয়ে নেব। আর এখানে সব কাটাকুটি চলছে, আর গাজর, বিম কড়াই, ক্যাপসিকাম। আর তো চলো ফ্রাইড রাইস হবে, জানিয়েই দিচ্ছি আর কি হবে দেরিতে বলে। ফ্রাইড রাইস আর হবে চিলি চিকেন। তো চলো এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই যে এখানে টমেটোটা কাটুনি, এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কোচানো আছে, এখানে এটা ভাজা হয়ে গেছে, গাজর, আর এটা হচ্ছে আদা রসুন। ওটা কি করা হলো ব্যাস, ওই সেই মেশিনটাতে এরকম করে ছেলা হয়েছে, এই যেটা দিয়ে। আর এখানে এই যে মাংসটা তখন ম্যারিনেট করা ছিল, আর এখন ডিম আর এটা কি দেওয়া হলো কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু মাখিয়ে নেব নিয়ে। আর এই যে তেল গরম হয়ে গেছে, আর এদিকে ভাতের জল ফুটছে।
আর কোনো তুই যদি একবার খাই দিতে পারছিস দেখ।
এই যে এখানে এখন ফ্রাইড রাইসটা মিক্স করা হচ্ছে, মানে রাইসটা মিক্স করে ফ্রাইড রাইস বানানো হচ্ছে। তো এখানে এটা আগে থেকেই ভেজে রাখা ছিল, দেখতেই পেয়েছো। এই যে কি বলে সব ভুলে যাচ্ছে গো, গাজর, বিন কড়াই, কাজু, কিশমিশ, আর এখন চিনি দিয়ে দেওয়া হচ্ছে, আর কিছুটা হাঁড়িতে মিক্স করা হবে। আর সামনে চলছে এই যে আমাদের ল্যাকটোজেন পাউডার, ল্যাকটোজেন পাখা। এত গরম হচ্ছে রান্নাঘরে, সেই জন্য একটু পাখা চলছে, চলছে বলতে চলে, পাখাই চলে, এত গরমে থাকা যায়। আর পাখাটা দেখো খালি হাওয়া কম দিচ্ছে কেন বলতো, তেল ছিটে ধরে গেছে। বন্ধ করে দিলে কেন?
এই যে এটা ঘিটা দিচ্ছি, উড়ে যাচ্ছে।
এই যে মেশানো হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে।
চান করবি চ, ডোরের চানটা আগে করাই চ,
তাহলে আর একটু বিম আর গাজর ভেজে দেবো।
দে
টু চান করবি তো?
চ চান চ, ডোরকে আগে চান করাই চ।
এইদিকে তোমার গিফট ধরো। এত হাসি কোথায় রাখবে?
হুম
আলোতে বসলে ভালো হতো, একটু আলোটাই চলো না। তোমার বাপি শুয়ে পড়েছে, আর এখানে ডোডো, এই ডোডো বলছি, ডোডোর বাবা দেখে খুলছে।
হুম।
আরে নামাও না এখানটা, ওরকম করে এখানটা রেখে খোলো।
কি আছে দেখি একটু।
আজকে তো আমাদের অ্যানিভার্সারি, তার গিফট
কি রে এটা? ও বাবা, নাইস। পরিয়ে দাও,
দেখি। এই যে এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এই দেখো, ঠিক আছে, এটা হচ্ছে পাটটা, ধরো।
পরিয়ে দাও।
আমি ও মা গো, এটা তোমাকে এটা নিতে হবে, আমি অত চাপ দিতে পারবো না। এই যে দেখো, দেখি আমি তো হাতটা, এই যে কেমন হয়েছে তোমরা বলো। এই যে কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এই দেখো, এই যে বালাটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। সরি বালা বললাম, এটাকে পাট্টা বলে, সরি এটা পাট্টা। পাট্টাটা কেমন হয়েছে তোমরা বলো। এটা রূপোর পাট্টা, আর সোনার তো দেওয়ার ক্ষমতা হবে না, তাই রূপোরটা অনেক কষ্ট করে দিয়েছি।
মিষ্টি খাবে, এর থেকে বেশি তো এখন কিছু দিতে পারলাম না, সব খোলা রাখবে।
হ্যাঁ এটা আমার গিফট। চলো এটা খুলে দেখাও না কি আছে, খোলো। রোদ্দুরে গিফট আদান প্রদান হচ্ছে। আমার বাপি এখন ঘুমোচ্ছে ফোন চালিয়ে। আর এই কাঁঠালটা তো কালকে গাছ থেকে পেড়ে আনলো, দেখলে কেউ রোদে দিলেই পেকে যাবে, রোদে দিতে হবে। বাহ, চকলেটের বাক্সটা তো দারুণ। কোন দিকটা সোজা? এই দিকটা সোজা। এই যে আমার গিফট। চলো গিফটটা খুলে দেখা যাক। খুব সুন্দর একটা গিফট। খুলে দাও না, খুলে দাও না, কোথা থেকে খুলে?
আটকাচ্ছ কেন?
ওই জন্য তো খুলে দিতে বলছি। জীবনে তো এরকম গিফট তাহলে কখন খুলবো?
এক্ষুনি খুলে ফেলবে? এটা রেখে দাও, যখন কেক কাটো তখন।
তা তো নিয়ে যেতে হবে। এই যে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, তো রান্না তো রেডি, চলো আমরা খেতে বসি।
আমারটা একটা নিয়ে নাও সস।
তো এখন আমরা খেতে বসছি, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আর মুখ ফুক কিছু তুলো ফেললে বাড়া যেতে পারবে।
এই আরে রয়েছে তো, এই যে আমরা তিনজনে এখন আছি, আর কেউ নেই এখন। মা এখন ওদের দুজনকে নিয়ে আছে, দুটো নাতিকে। আর তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল খাওয়া দাওয়া। আমার সামনে বসে ও খালি হাসছে, আমি কি বলছি শুনে। ঠিক আছে চলো খেয়ে নিই। হ্যাঁ, ফ্রায়েড রাইস আর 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 হচ্ছে চিলি চিকেন, খালি চিকেন কষা বলে ফেলছি। চলো টাটা।
ভালো ডোডো, ভালো ভালো নয় আমি।
যে বিকালে একটু লস্যি খাওয়া হচ্ছে দইয়ের।
ঘন্টুকে দাও, ঘন্টুকে খাও।
এই লেবু, এখানে আছে তরমুজ, আর এখানে আছে লিচু। খেয়ে নাও। বিকেলবেলা ভালোই একটু হাওয়া দিচ্ছে।
হ্যাপি
এটা নিয়ে এসো, তারপরে বসিয়ে দাও।
আবার কিচ্ছু আনতে হবে না, শুধু কেটে ফেলো।
আমি বললাম
এইটা
ধর ধর, ফোনটা ধর, চালু আছে।
বলো বাবা, বলো।
এটা ধরো
মামা বলো হ্যাপি অ্যানিভার্সারি।
দরজাটা খোলো।
চলো কাটো।
রেডি।
উল্টো দিকে, উল্টো দিকে চুরিটা। বাবা বলো ইয়ে
মান্টু হাততালি দাও, হাততালি দাও, বলো হ্যাপি অ্যানিভার্সারি।
বল
হ্যাপি অ্যানিভার্সারি বিবাহ অভিযান।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি। দিদি এদিকটা দেখো, জামাইবাবু এদিকটা দেখো।
এ নাও ফোন ধরো।
ইয়ে
ওই যে এদিকটা দেখ না রে।
ইয়ে
ওরে বাবা রে, এই তো এনে একটুখানি খেয়ে দেখো।
বস একবার আমার দিকে দেখ না। আমি তুলেছি একটা, আমি একটা তুলেছি, আমি তাও একবার তুলবো একটা।
বাহ, হয়ে গেছে।
হ্যাঁ বসো বসো।
হ্যাঁ নে নে নে, একটা নে,
ঠিক আছে,
একবার নে, একবার নে, আর একবার জামাইবাবু দেখো।
ও ফোনটা নাও না।
ওই আবু একবার দেখো না, ওই আবু।
এদিকে
হ্যাঁ ধরো,
চল হট, আবার খাবো আমি,
না দরকার নেই।
দরকার নেই, বাইরে চলে যাবো।
দাঁড়া ভিডিওটা ধর, দেখি এটা আমার বরাবর কি দিয়েছে।
কেটে কেটে দে।
দেখ চকলেটটা দেখা বান্টি কাছ থেকে। বাহ, খুব সুন্দর দেখতে।
বাবা, এ তো সোনার গয়না গো মা,
একটা তুল।
প্রত্যেকটারে একটা করে বাক্স আবার।
নিয়ে ধর না বাক্সটা।
ও এটা পুরো আমার
কে কেক খাবি? চলে যা।
কান্না ছোট করে সবার একটু একটু করে দিয়ে খেয়ে শেষ করে দেখ, কোথাও দেখতে হবে না বাবা।
ওই তো সাদিকে কাটতে বলো, সাদি কাটো তো।
দিদি এইটার ভিডিও করছি, ঠিক আছে?
হ্যাঁ
এই দিদি দাদা খুলছে, এটা করছি।
কাটবে, কেটে ফেলবে, যেটা শেষ করে দেওয়ার জন্য। আবার কি
সোনা স্মাগলিং হচ্ছে নাকি?
ওরে বাপরে, কে লঞ্চা।
একটা ডোরকে খুলে দে দাদা, সবাই খেয়ে একটা করে শেষ করে দেবে।
কি লেখা আছে বলো এবার?
নাও, এই নাও,
এটাই তো message.
The more time I spend with you, আর কি the more I, আমি বলতে পারবো না।
নাও নাও।
ফর you আছে, এটা কি লেখা?
I fall for you.
তোটাকে এইটাই দে, তোর করে নিয়ে থাক। বাপিদের একটু রেখে কটা ছোট ছোট পিস কর, রেখে দিয়ে
ভালোই খেতে কেকটা।
এই সবাই কাগজগুলোর ভেতরে ঢুকে যাচ্ছে।
ভিডিও তো চলো এখানে তোমাদেরকে ধাপে ধাপে দেখানো হচ্ছে। এই যে এই ব্যাগটা দাদা গিফট করেছে, খুবই সুন্দর, মানে আমার খুব পছন্দ হয়েছে। মানে গিফটটা করেছে মানে আমাদেরকেই, ওর জন্যই ও নেবে এটা। কেমন লেগেছে?
ভালো।
খুব সুন্দর ব্যাগটা, দেখো শুধু বালিশের কাছে ফেলে রেখে দিলে হবে। পিঠে নাও দেখি আবার কেমন লাগে। এই তো একদম সুপারস্টার, ভালো হয়েছে। তো চলো আমি বাইক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই দেখো। আর চলো ব্লগটা দেখতে থাকো। আর তার জন্য অ্যানিভার্সারি তোমাদেরকে বললামই। তো চলো আমরা কোথায় যাচ্ছি সেখানে গিয়ে সব কিছু দেখতে পাবে। আপাতত বরের বাইকে করে এখন যাচ্ছি। চলো
এখান থেকেই
অ্যানিভার্সারিতে আমি তো এইখানে সলো হাই রোডে এসেছি অনেকবার, কেন দেখিনি তো। এটা হয়েছে নতুন না ছিল?
ঠিক আছে, চলো এখানেই বসি।
তো এটা সলো হাই রোড তো, সলো হাই রোড তো। নাম কি হোটেলটা? হায়াত। তো সলো হাই রোডে এই হোটেলটা আছে হায়াত। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা আসতে পারো এখানে।
এইসবে হাত দিও না।
হ্যাঁ, তো আমি এখানে প্রথমবার এলাম, মানে আমি এখানে এসেছি এর পাশেই, কিন্তু আমি এখানে কোনোদিন ঢুকিনি হায়াতে। হায়াত গরমের জন্য বেশি কিছু সাজাগোজা করিনি, এই অবস্থাতেই এসেছি। আমি কি করে জানবো? আমার কিছু বললে কথা শুনবে? সারপ্রাইজ হচ্ছে ডোডো, এই ঘন্টুর মামু এসছে।
কখন বলেছে?
বলা যাবে না।
এখন তো বলা যাবে।
না, এখন এখনো বলা যাবে না।
তুমি কখন বলেছি? হ্যাঁ,
এইটার নাম, এটা হচ্ছে চিকেন টিক্কা বাটার, আর এটার নামটা বলো, বাটার নান। এটা হচ্ছে আজকে অ্যানিভার্সারি স্পেশাল খাওয়া দাওয়া। কেমন ঘন্টু?
দাও বন্ধুরা, কেটে দিচ্ছি।
কেমন আছে? এইটা কি রে দাদা?
দিয়েছে দিয়েছে দিয়েছে,
তো চলো সব কিছুর নাম বলতে পারছি না, দেখতে থাকো ব্লগ। আর একটু দাও, আমাকে দাও। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর এটা দিয়ে হজম করছি। এসো, নামিয়ে দাও না গোকে। এই কি গো, নামিয়ে দাও,
নামিয়ে দিয়েছিলাম।
নামতে পারবে না, নামিয়ে দাও। এই যে ডোডো এই বলটা গিফট পেলো, তাই তো? ডোডোও পেলো, আমাদের ঘন্টুও পেলো। তো চলো খাওয়া দাওয়ার পর্ব ফিনিশ, তো এখন বাড়ি যাচ্ছি। এসি থেকে বেরিয়ে এবার কি গরম হচ্ছে, খুব সুন্দর। তোমরাও এখানে চলে আসতে পারো। হায়াত কই এবার আমার অতটাও বেরিয়ে পড়েছি। এই প্রথমবার এখানে এলাম, প্রথমবার মানে এরকম ডিনারও হলো। তো চলো, এর আগে এরকম জায়গায় কখনো এরকম জায়গায় আসা হয়নি। তো চলো হাইওয়ে দিয়ে এসছি বাইকে করে, আবার এর বাইকে প্রথমবার নয়, এটা দ্বিতীয়বার, কারণ আমাদের এখানে চৈত্র মাসের কালী পুজোতে সিট পাড়ায় প্রথম বাইক চেপেছিলাম এর সাথে, আর এই দ্বিতীয়বার মানে অনেকটা লং ড্রাইভে যেটা বলো। আর আমাদের বাড়ির সামনে একবার একটুখানি, সেটা কেউ দেখেনি, একটুখানি কি এই তো এই যে রেস্টুরেন্টটার নাম দেখো, হায়াত রেস্টুরেন্ট। তোমরা চলে এসো সালাতে। ওরম করছিস কেন একটু
কি করছি
দোকানদারি করতে করতে রাতটা হয়।
হলো?
করছি তো।
ও ওই
তো এখানে ডিম তড়কা নেব, তার জন্য দাঁড়িয়ে আছি, আর মায়ের জন্য তো বাটার নান নিয়েই নিয়েছি। রুটি চাইছে এখানে।
বন্ধ করে বেশি কথা নেই, বন্ধ করো।
সামনে দাদা বৌদি আছে, আর এখানে ইনি চালাচ্ছে, আর এটা হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর হাইওয়ে দিয়ে বাইক চালাতে আমার ভীষণ ভালো লাগে, সত্যিকারের বলছি। কিন্তু আর কিছু আর তোমাদেরকে কথা বাড়াচ্ছি না, বলছি না। যাই হোক, আমার এইরকম জায়গাতে বাইক স্পিডে যেতে দারুণ লাগে।
আর এই রাস্তায় যেতে গেলে একটা পাকা চালক চাই বাইকে, বুঝতে পেরেছো? চলো, খুবই স্পিডে বাইকটা চালানো হয়েছে। মজা তো এই বাইক চেপে, মজা তো বাইক চাপাতে স্বর্গসুখ আমার কাছে, যেটা আমার কাছে অপূর্ণ ছিল আজকে এই বিবাহ বার্ষিকীতে পূর্ণ হলো, বুঝতে পেরেছো? তো বাইক চাপতে আমি খুবই ভালোবাসি, যার জন্য বিয়েতে একটা বাইকও নিয়েছিলাম, কিন্তু সব আশা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিলো সেই দিনই। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বাবা বাবা
ম্যাঙ্গো ফ্যাঙ্গো।
এটা 5টা
হুম।
ওঠো বাবা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
বাটি কিরকম?
বাটি হবে, ম্যাঙ্গো হবে আর ফুট অ্যান্ড নাট হবে।
এটাই দিয়ে দাও, ঠিক আছে।
ওর মা জানে।
দাঁড়াও, তুমি উঠতে আসছো কেন? আসো। আমার কোলে ছিল, তোমার বাবার কোলে। এই যে ম্যাঙ্গোটা খাচ্ছি,
মামা খায়নি, আলাদা খেতে নাকি?
সবাই আইসক্রিম খাচ্ছে।
একসাথে ওকে আমি নিতে গেছি, ও আসেনি আমার কোলে।
মামা নিয়ে খেতে পারলো?
এই যে ঘুরে টুরে এসে আইসক্রিম খেয়ে, আর এবারে হচ্ছে বাজাজ কুলারেতে জল ভরছি, কুলার চালিয়ে শোয়া হবে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর দেখতেই পেলে কুলার টুলার সব রেডি করা হলো। আর তো চলো শুয়েও পড়েছিলাম দেখো, আর লাস্ট তোমাদের কিছু বলা হলো না, তাই আবার উঠে ভাবি একটু কথাই বলে নিই। বেশিক্ষণ নেই, সবাই মাত্র শুয়েছিলাম। আর এখন বেশি বাজেনি, 11:30। আর এটা তো আমাদের মানে শ্বশুর বাড়িতে মানে ওখানে কিছুই না তখন আমরা এমনিতে 1টার সময় শুই সেখানে, আর উঠি আমি আবার 5টায়। আর চলো এখানে এখন মানে সেখান থেকে 10টার মধ্যে চলে এসেছি, আর এসে এই 11টার মধ্যে এখানে শুলাম, এখন 11:30 বাজে। আর চলো আজকে দিনটা মোটামুটি ভালোই কাটলো, মানে সন্ধ্যের টাইমটাতেই তো যে কোনো জিনিস পালন হয় তাই না, তো এখন বেশ ভালোই কাটলো কেক টেক কেটে। আর তারপরে ওখানে চলে গেলাম, ওখানে খাওয়া দাওয়া করে। আর সব থেকে বড় কথা মানে হাইওয়েতে মানে আমি বাইক চাপতে পেরেছি, এটাই আমার কাছে আনন্দ বেশি, জানো তো, কারণ আমি বাইক চাপতে খুব ভালোবাসি। আর তো চলো, আর ওরকম ডিনার করতেও খুব ভালোবাসি। আর যাই হোক চলো, দাদার জন্য সবটাই সত্যি হয়েছে স্বপ্ন। আর চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো অ্যানিভার্সারির গিফট তো তোমরা দেখতেই পেলে, ব্যাগটা দাদা মানে আমার বরকে দিয়েছে। মানে কথাটা আটকে যাচ্ছে। আর আমি তো ওই ব্রেসলেটটা দিয়েছি, মানে পাট্টাটা, আর আমাকে ওই চকলেটটা দিয়েছে, সবই তোমরা দেখেছো, তাও আমি একটু ভেঙে বলেই দিলাম। আর আজকে ঘুরতে গেলাম, আর যেহেতু জামাই ষষ্ঠীর পরের দিন, তারপরের দিন একদিন পরে অ্যানিভার্সারিটা পড়ে গেছে, তাই এখানেই হলো, পালন হলো। আর অন্য কিছু হলে পালন আমরা করবো না, সত্যি বলছি। তো যাই হোক, তো যা হবে তা দেখতেই পাবে। সামনে আসছে আমার জন্মদিন আর ডোডোর জন্মদিন। ডোডোর জন্মদিনটা পালন হবে, আমারটার আমি কোনো আশা রাখি না, সেটা দেখা যাবে। চলো ব্লগটা কেমন আনন্দ করলে বলো। আর আমি তো বাইকে ঘুরতে পেরে আমার খুব আনন্দ। আর চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর সেও পড়ে ঘেমে যাচ্ছি। এই যে না না তোমাদেরকে দেখাবো না কুলার কোথায় চলছে। টাটা।